খ্যাতিমান রোমান কবি ভার্জিল এক অমর সত্য উচ্চারণ করেছিলেন, the greatest wealth is health. অর্থাৎ প্রকৃত সম্পদ কোনো স্বর্ণ বা রূপ নয়, সুস্থ দেহই হল মানব জীবনের সর্বশ্রেষ্ঠ ধন। একই সুরে প্রতিধ্বনি তুলেছিলেন প্রাচ্যের দার্শনিক লাওজু। তিনি বলেন, যিনি নিজের শরীরের যত্ন নেন তিনি পুরো বিশ্বেরই যত্ন নেন। একজন মানুষের সুস্থতা কেবল তার নিজস্ব শক্তি নয়, সমাজ ও সভ্যতার জন্য অপরিহার্য ভিত্তি। মহান চিকিৎসাবিদ ইবনে সিনা তার অমর গ্রন্থ কানুন ফিত্তিবে উল্লেখ করেন, মানুষ নিছক বেঁচে থাকার চেয়ে সুস্থভাবে বেঁচে থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ শুধুমাত্র নিঃশ্বাস নেওয়া মানেই জীবন নয়, সুস্থ সচেতন কর্মক্ষম জীবনই আসল অস্তিত্ব। এই সত্যের প্রমাণ ছড়িয়ে আছে মানব ইতিহাসের প্রতিটি যুগে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যার কবিতা ও গানের আগুন সমগ্র জাতিকে জাগিয়ে তুলেছিল, তিনি যখন আক্রান্ত হলেন পিক্স ডিজিজ নামক এক নিউরোলজিক্যাল রোগে, তখন তার কলম থেমে গেল, তার শব্দের বজ্রপাত নিভে গেল এবং বাংলা সাহিত্য এক অনন্ত শূন্যতার সামনে মুখ থুবড়ে পড়ল। কবিগুরু খ্যাত রবীন্দ্রনাথ ঠাকুর শেষ জীবনে অসুস্থতার কাছে তিনিও নিস্তব্ধ হয়ে পড়লেন। প্রমাণ করে গেলেন, দেহ যখন ভেঙে পড়ে তখন প্রতিভার আলো নিভে আসে। এই ঘটনা প্রবাহ আমাদের মনে করিয়ে দেয়, স্বাস্থ্য কেবল ব্যক্তিগত বিষয় নয়, বরং এটি সভ্যতার ভবিষ্যৎ নির্ধারণ করে, ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। চিকিৎসা বিজ্ঞানের বিবর্তনে বড় বড় আরোগ্যের সমাধান আনে মনীষীরা। একসময় বিভিন্ন দাতব্য সংস্থার অনুদানে শুরু হয় স্থানকেন্দ্রিক চিকিৎসা ব্যবস্থা। মানুষের মাঝে এ বিশ্বাস প্রচলিত ছিল যে মানুষের জীবন কখনো ব্যবসার পণ্য হতে পারে না। কিন্তু মানুষ যখন বুঝল সুস্থ থাকার জন্য মানুষ সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত, ঠিক সেই মুহূর্তে জন্ম নিল এক ভয়ঙ্কর বাণিজ্যিক সাম্রাজ্যের। তার নাম হাসপাতাল বাণিজ্য, যেখানে রোগীর চোখের জলকে আর নিঃশ্বাসের শব্দকে পুঁজি করে রাখা হলো লেনদেনের খাতায়। আজ রোগী পরিণত হয়েছে কাস্টমারে, আর হাসপাতাল দাঁড়িয়ে আছে এক অদৃশ্য সুপার শপের মতো, যেখানে বিক্রয় হয় মানুষের ব্যথা, ভয় আর বাঁচার আকুতি। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার এই অন্ধকার বাস্তবতা আমাদের চোখের সামনে প্রতিদিন ঘটছে, তা নিয়েই আমাদের আজকের আয়োজন। অবিশ্বাস্য এক গল্প। ঢাকার সরকারি হাসপাতালের করিডোরে পা রাখলেই মনে হয় যেন এক অবৈধ বাজারে প্রবেশ করেছি। চারপাশে ছড়িয়ে থাকে দালাল বাহিনী, তাদের ডাক কানে আসে। স্ট্রেচার ঠেলতেও তাদের অনুমতি লাগে। অপারেশন থিয়েটার থেকে ওয়ার্ড পর্যন্ত প্রতিটি ধাপ তাদের নিয়ন্ত্রণে। নতুন রোগীদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই দালাল চক্র থেকে রেহাই পাওয়া। মফস্বলের চিত্র আরও ভয়ঙ্কর। চোখের সামনে ডজন খানেক সিট খালি থাকলেও ঘুষ ছাড়া সেই সিটে ঠাঁই হবে না আপনার।
সরকারি ঔষধ সবার জন্য বরাদ্দ থাকার কথা, কিন্তু ক্যাবিনেট খুললেই দেখা যায় শুধু ধুলোর স্তর, যেন এই ঔষধগুলো সাধারণ রোগীর জন্য নয়, শুধু ডাক্তার, নার্স আর স্টাফদের জন্যই সংরক্ষিত। হাসপাতালের পরিবেশে ঢুকলে মনে হয় না আপনি কোনো চিকিৎসার ঘরে এসেছেন, বরং যেন ঢুকে গেছেন কোনো পরিত্যক্ত ভাঙাড়ির স্তূপে। বিছানার চাদর ময়লা, জানালার কাচ ভাঙা, এমনকি অক্সিজেন সিলিন্ডারও যেন মরিচা ধরা লোহার টুকরো। কখনো বা ব্যবহৃত ওয়াশরুমের পানি গড়িয়ে আসছে ওয়ার্ডে। দেয়ালে চিরে যাওয়া রং, করিডোরে জমে থাকা দুর্গন্ধ, আর ওয়ার্ড জুড়ে ছড়িয়ে থাকা স্যাঁতস্যাঁতে অন্ধকার। হাসপাতাল নয়, এ যেন এক দুঃস্বপ্নের কারাগার। অত্যাধুনিক মেশিন আছে, কিন্তু সেগুলো সচল হয় না, কারণ পাশের প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে কমিশন বয়ে যায়। রোগীকে তাই জোর করে পাঠানো হয় বাইরের টেস্টে। একজন গরিব রোগী নিজের শেষ টাকা খরচ করে বাইরের টেস্টে, ঔষধ আর ভুয়া খরচের ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে যায়, তবুও কাঙ্ক্ষিত চিকিৎসার দেখা মেলে না। এই পুরো প্রক্রিয়া যেন একটি অদৃশ্য শৃঙ্খল, যেখানে রোগী ও তার পরিবারকে বেঁধে রাখা হয় অসহায় জিম্মি হিসেবে। বাংলাদেশ সরকারি স্বাস্থ্যসেবার এই করুণ বাস্তবতায় একজন দরিদ্র মানুষ হাসপাতালে ঢোকার আগেই হেরে যায়, আর যারা সেবা দেওয়ার দায়িত্বে আছেন তারা যেন রোগীর কষ্টকে বানিয়ে ফেলেছেন নিজেদের ব্যবসার মূলধন। এটাই আজকের সরকারি হাসপাতালের নগ্ন সত্য, যেখানে চিকিৎসা নেই, আছে শুধু সীমাহীন দুর্নীতি আর দালালের কর্তৃত্ব। মুফাসসলের হাসপাতালগুলোর অপারেশনের থিয়েটারে ঢুকলে মনে হয় সেখানে চিকিৎসা নয়, বরং শুরু হচ্ছে এক ভয়ঙ্কর মরণ খেলা, যেখানে রোগীর শরীরকে বানানো হয় পরীক্ষার ময়দান। কোনো কোনো অপারেশন টেবিলে সার্জনের অভিজ্ঞ হাতের পরিবর্তে চলে অদক্ষ একজন কম্পাউন্ডারের ছুরি কাঁচি, আর জীবনের সবচেয়ে সংবেদনশীল মুহূর্তে রোগী হয়ে ওঠে এক নির্মম জুয়া খেলার বলি। ফলাফল হয় ভয়াবহ। অপারেশন শেষে রোগীর পেটের ভেতর থেকে উদ্ধার হয় সার্জিক্যাল ফোরসেপ কিংবা কাঁচি, কখনো আবার ব্যান্ডেজ ঢোকানো অবস্থায় সেলাই করে দেয়া হয়। এই ভয়াবহ অনিয়ম শুধু দুর্ঘটনা নয়, বরং এক নিয়মিত চিত্র, যেখানে ভুয়া ডাক্তারদের দাপট এমনভাবে ছড়িয়ে আছে যে আসল ডাক্তাররাও অনেক সময় মুখ ফিরিয়ে নেন, নীরব হয়ে যান অথবা নিজের নিরাপত্তার জন্য ভান করেন অন্ধ হওয়ার। নামি দামি ডিগ্রিধারী যেসব চিকিৎসক প্রতিদিন গর্ব করে বসে থাকেন, তাদের অনেকেরই নেই কোনো বৈধ পরিচয়পত্র, নেই কোনো সঠিক প্রশিক্ষণ বা দক্ষতা। তবুও তারা মানুষের শরীরকে বানিয়ে ফেলেন নিজেদের ট্রায়াল অ্যান্ড টেরর চিকিৎসার পরীক্ষাগার। কিন্তু এই পরীক্ষার মূল্য চোকাতে হয় রোগীকে তার নিজের জীবন দিয়ে। কারো মৃত্যু হয় টেবিলের উপরেই, কেউ আবার বাকি জীবন ধরে বহন করে বেড়ায় এই চিকিৎসাজনিত অক্ষমতার অভিশাপ। এই মৃত্যুগুলোকে যদি দুর্ঘটনা বলে এড়িয়ে যেতে চায়, তবে সেটি হবে এক নির্মম মিথ্যা, কারণ এখানে সরাসরি কোনো হ্যান্ড অফ গড নয়, বরং এক সুস্পষ্ট সংগঠিত উদাসীনতার ফল, যেখানে দায়িত্বহীনতা, দুর্নীতি আর অক্ষমতা একসাথে মিলে তৈরি করেছে এক বিষাক্ত চক্র। স্থানীয় কর্তৃপক্ষের চোখের সামনেই প্রতিদিন চলছে এই ভয়ঙ্কর খেলা, অথচ মামলা মোকদ্দমার তদন্ত কমিটিগুলো থেকে উঠে আসে শুধু কাগজ কলমে তৈরি ফরমায়েশি রিপোর্ট, বাস্তব পরিবর্তনের কোনো ছাপ সেখানে দেখা যায় না। আর এই ভুয়া তদন্ত, ভুয়া জবাবদিহিতার আড়ালে প্রতিদিন ঝরে অসংখ্য অসহায় প্রাণ, যাদের মৃত্যুর কোনো সরাসরি হিসাব নেই, নেই কোনো প্রকাশ্য প্রতিবেদন, শুধু আছে পরিবারগুলোর অন্তহীন কান্না আর নিঃশেষ হয়ে যাওয়া জীবন।
সরকারি হাসপাতালের অনিশ্চয়তার সীমানা পাড়িয়ে যখন রোগী প্রাইভেট ক্লিনিকের দ্বারস্থ হয়, তখন শুরু হয় এক নতুন খেলা, where care is replaced by calculation and medicine become a business. Doctor সাহেব টেস্টের একটি তালিকা ধরিয়ে দেন এবং বলেন, এই সব টেস্ট এখানেই করতে হবে, অন্য কোথাও করলে কাজ হবে না। রোগী হয়ে গেল একেবারে বন্দি। ডায়াগনস্টিক থেকে কমিশন আসে, তাই বাইরে কোনো টেস্ট করার সুযোগ নেই। এভাবেই চলে নির্দিষ্ট কোম্পানির ঔষধের প্রভাব। প্রেসক্রিপশনে লেখা হয় কমিশনের ভিত্তিতে। রোগী জানে না সে আসলে চিকিৎসা নিচ্ছে or just fulfilling a business target. Private হসপিটালের চকচকে গেট পের হতেই মনে হবে আপনি ঢুকেছেন এক ফাইভ স্টার বাণিজ্যিক প্রতিষ্ঠানে। শীততাপ নিয়ন্ত্রিত লবি, সুন্দরী রিসেপশনিস্টের হাসি। Everything looks perfect until you see the bill. এখানে ডাক্তার দেখানোর জন্য শুধু একটি ভিজিট ফি নয়, প্রতি স্পেশালিস্টের জন্য আলাদা ফি, যেন মেনু কার্ড দেখে অর্ডার দিচ্ছেন। কিন্তু অ্যাজ ইউজুয়াল সেটাই শেষ নয়, একই ডাক্তারকে রিপোর্ট দেখাতে হবে, অ্যানাদার ফুল ভিজিট ফি। এক সপ্তাহ পর ফলো আপ, অ্যাগেন নতুন করে ভিজিট ফি দিতে হবে। ফলাফল, প্রাইভেট হসপিটালগুলোর চকচকে দরজা নিম্নবিত্ত মানুষের জন্য প্র্যাকটিক্যালি অফ লিমিটস। চিকিৎসা হয়ে গেছে একটি লাক্সারি প্রোডাক্টস, যা কিনতে হয় ক্যাশে। মধ্যবিত্ত ফ্যামিলিয়ার সিরিয়াস ইলনেস মানেই financial disaster, life saving wiped out in days. আর নিম্নবিত্তদের জন্য বিকল্প দুটি রাস্তা, সরকারি হাসপাতালের ভিড় অর নাথিং। প্রাইভেট হসপিটালের বিজনেস মডেলই design to maximize profit, not provide care. এখানে হিউম্যান লাইফের ভ্যালু মেজার করা হয় টাকা ইউনিটসে। নিম্নবিত্তদের জন্য কোয়ালিটি হেলথ কেয়ার এখন একটি ইনরিচেবল ড্রিম, একটি ভয়ঙ্কর স্বপ্ন। শেষ করতে যাচ্ছি আমরা। চিকিৎসা মানব জীবনের সবচেয়ে বড় মৌলিক অধিকারের একটি, তা আজ এক নিষ্ঠুর ব্যবসায় পরিণত হয়েছে। এর পেছনে কাজ করছে একটি শক্তিশালী ও সুবিধাবাদী চক্র। দালাল, এক শ্রেণীর চিকিৎসক, ক্লিনিক মালিক আর ঔষধ কোম্পানি সবাই যেন এক সুতায় গাঁথা। তারা মিলে তৈরি করে এক অদৃশ্য সিন্ডিকেট, যার একমাত্র লক্ষ্য অর্থ উপার্জন। এই চক্রের হাতে এখন সাধারণ মানুষের জীবন মরণের দায়িত্ব। ফলে বাংলাদেশের চিকিৎসা খাত আজ সেবার জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে এক পণ্যের দোকান। এখানে রোগীর প্রয়োজনীয়তা নয়, তার ওয়ালেটের ক্যাপাসিটি অনুযায়ী তার ট্রিটমেন্ট প্ল্যান। এটি শুধু কোনো সংকট নয়, এটি পুরো ব্যবস্থার একটি নৈতিক পতন। আর এই পতনের শিকার হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ, যাদের দায়িত্ব হলো সুরক্ষা এবং সেবা পাওয়া। চিকিৎসা যদি আমাদের জীবনের অধিকার হতে পারে, তবে আজ সেটি দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর অবহেলার সামনে। আমাদের দেশের মানুষ এখন নির্ভর করছে দালাল আর স্বার্থপর ব্যবসায়ীদের কৃপার উপর। এটাই হলো বাংলাদেশের চিকিৎসা খাতের নির্মম বাস্তবতা।